দেখো, এখানে পুলিশগিরি আর গুন্ডাগিরি এই দুটোকে আলাদা করা যাচ্ছে না। পুলিশের নাম এখানে গুন্ডাদের সঙ্গে কোথাও একটা সমার্থক হয়ে যাচ্ছে এই ঘটনায়। তার কারণ তুমি জানো আসলে ঘটনাটা কি, যেটা লালবাজার সূত্রে জানা যাচ্ছে যে এই ট্রাকগুলো, এখানে বহু ট্রাক ছিল আরও, এই ট্রাকগুলো সমস্ত নিউ আলিপুরে রেলওয়ে সাইডিংয়ের ধারে রাখা ছিল। এখন যেটা অভিযোগ সেটা হচ্ছে এই ট্রাকগুলো থেকে পুলিশের তরফ থেকে তোলা চাওয়া হয়, কিন্তু একটা বড় অংশের ট্রাক ড্রাইভাররা তারা তোলা দিতে অস্বীকার করেন এবং তারপর অভিযোগ হচ্ছে যে এই ট্রাকগুলোতে ভাঙচুর করা হয়, টায়ার পাংচার করে দেওয়া হয় এবং বেছে বেছে সেই সমস্ত ট্রাকগুলো করা হয় যে সমস্ত ট্রাকগুলো তোলা দিতে অস্বীকার করেছে। এবং এই ঘটনার পর তুমি জানো যে আজকে সকালে এই ট্রাক চালকরা প্রতিবাদ জানান এবং এরপর ঘটনা পৌঁছায় লালবাজারে। লালবাজারের তরফ থেকে এনকোয়ারি করতে শুরু করা হয়। গোটা বিষয়ে এনকোয়ারি করে সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখা হয় এবং সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখা যায় যে নিউ আলিপুর থানার চারজন অফিসার, এরা প্রত্যেকেই সাব ইন্সপেক্টর, এরা ওই ট্রাকগুলোকে ভাঙচুর করছে। সেই সিসিটিভির ফুটেজ লালবাজারের হাতে আসার পর লালবাজারের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় এই চারজনকেই সাসপেন্ড করা হবে এবং সেই সঙ্গে সঙ্গে বিভাগীয় তদন্ত করা হবে। বিভাগীয় তদন্ত করে দেখা হবে যে এই চারজন অফিসার রাতের বেলা ওখানে কেন গিয়েছিল এবং সেখানে গিয়ে তারা কেন ট্রাক ভাঙচুর করছিল। অর্থাৎ এই চারজনের বিরুদ্ধে যে অভিযোগ, যেটা ট্রাক চালকরা করছেন যে তোলাবাজির অভিযোগ, সেই অভিযোগের এবার তদন্ত শুরু হবে। কিন্তু প্রাথমিকভাবে যেহেতু দেখা গেছে যে এই পুলিশ অফিসাররা ওইখানে ট্রাকগুলোতে ভাঙচুর করছে এবং এটা মোটেও পুলিশ অফিসারদের কাছ থেকে কাম্য নয় যে পুলিশ অফিসাররা গিয়ে ট্রাক ভাঙচুর করবে, টায়ার পাংচার করে দেবে, সেই কারণে এই চারজন অফিসারকে সাসপেন্ড করা হয়েছে। এখন প্রশ্নটা উঠছে যে পুলিশের দায়িত্ব হচ্ছে এলাকার গুন্ডাগিরি বন্ধ করা, যে পুলিশের দায়িত্ব হচ্ছে এলাকায় কোনো রকম বেআইনি কাজকর্ম বন্ধ করা, যে পুলিশের দায়িত্ব হচ্ছে এলাকায় যে যাবতীয় কেউ ট্রাক পার্ক করে রাখতে পারে, কেউ বাইক রাখতে পারে, কেউ গাড়ি পার্ক করে রাখতে পারে, কেউ আইনিভাবে রাখতে পারে, কেউ বেআইনিভাবে রাখতে পারে, বেআইনিভাবে কেউ যদি রাখে তার বিরুদ্ধে পুলিশের দায়িত্ব কি? তার বিরুদ্ধে কেস করা, কেস করে সেই অনুযায়ী প্রসিডিংস করা। কিন্তু কোথাও পুলিশের দায়িত্বের মধ্যে এটা পড়ে না যে কেউ আইনিভাবে রাখুক বেআইনিভাবে রাখুক সেখানে গিয়ে তোলা আদায় করা এবং তোলা না পেলে সেখানে গিয়ে ট্রাক ভাঙচুর করা, টায়ার পাংচার করে দেওয়া, মানে এই গুন্ডাগিরি করা। ফলে এই ঘটনাটা যেটা হচ্ছে, যে পুলিশের ওপর ভরসা করে যে মানুষ যে পুলিশের ওপর আস্থা রেখে তারা মনে করেন যে তাদের সম্পত্তি ঠিকঠাক থাকবে, চুরি ডাকাতি হবে না, ভাঙচুর হবে না, কেউ এসে গুন্ডামি করবে না বা কেউ এসে তোলাবাজি করবে না, কেউ এসে তোলা চাইতে সাহস করবে না, সেই পুলিশকেই দেখা যাচ্ছে এক তোলাবাজি করতে, দুই সেই তোলা না পেয়ে পুলিশের এত রাগ হচ্ছে যে পুলিশ গুন্ডাগিরির পথে নেমে পড়ছে এবং সেখানে গুন্ডাগিরি করছে, ভাঙচুর করছে, টায়ার পাংচার করে দিচ্ছে গাড়ির। অর্থাৎ এখানে অভিযোগ অনুযায়ী যেটা দেখা যাচ্ছে যে পুলিশ পুলিশই পুলিশগিরির জায়গায় তারা গুন্ডা হয়ে গুন্ডাগিরিতে নেমে পড়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে মানুষ কার ওপর ভরসা রাখবে? পুলিশই যদি এই গুন্ডাগিরির পথে নেমে পড়ে, পুলিশই যদি তোলাবাজির পথে নেমে পড়ে এবং তোলা না পেয়ে গুন্ডাগিরি করতে শুরু করে, তাহলে পরে মানুষ কার ওপর ভরসা রাখবে?
একেবারে।